বছরে এই তিরিশ পঁয়ত্রিশ বিঘা পুকুর থেকে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা আসছে।
ইনশাল্লাহ আসে। গতকালকে আমি দশ হাজার টাকার কলা বেচেছি। সংসারের যে খরচটা আল্লাহর রহমতে পুকুরে পাড় থেকে আমার হয়ে যায়।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি Zulhas Kabir আজ চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার একেবারে শেষ গ্রাম চান্দামারি। সেখানে প্রবাসী ভাইদের সফলতার গল্প তুলে ধরতে চাই, যারা প্রবাস জীবন শেষ করে দেশে এসে এখানে সফল কৃষক হয়েছেন, সফল চাষি হয়েছেন, সফল খামারি হয়েছেন। তেমনই একজন তার সফলতার গল্প তুলে ধরব, যিনি এখানে বিশাল বড় একটি পুকুর নিয়ে মাছ চাষ করছেন এবং মাছ চাষ করে তিনি প্রতি বছর তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা পর্যন্ত আয় করছেন। কিভাবে আসলে সেটি সম্ভব হলো? প্রবাস জীবনের হতাশার কাটিয়ে যারা দেশে এসে কি করবেন না করবেন, কিভাবে তাদের সংসার চালাবেন, এই নিয়ে অনেকেই টেনশন করেন যে প্রবাস জীবন শেষে দেশে যেয়ে আসলে কি করব। তারই একটা উদাহরণ, সেই উদাহরণটি আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি। এবং প্রবাসী শুধু ভাইয়েরা না, অন্য ভাই যারা আছেন বেকার হয়ে আছেন, দেশে কি করবেন হতাশ হচ্ছেন, তাদের জন্য এই মাছ চাষের একটি প্রকল্প আপনাদেরকে দেখাতে চাই এবং জানাতে চাই কিভাবে উনি আসলে এই প্রকল্পটি শুরু করলো এবং কিভাবে তিনি আয় করছেন, আগামীতে তার পরিকল্পনা কি, আপনারা কিভাবে এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হতে পারেন, সেটি থাকবে আমার এই ভিডিওতে। তো দেখতে থাকুন আজকের এই পর্বটি। মাছের এরকম একটা ঘের দেখলাম এবং মেম্বার সাহেব যে ঈদ থেকে সিঙ্গাপুর প্রবাসী ছিল, সিঙ্গাপুর প্রবাসী তো শুধু সিঙ্গাপুর না, বিদেশে বহু আমাদের প্রবাসী ভাইয়েরা রেমিটেন্স যোদ্ধা যারা আছে, তারা তো সবাই মামুনের মতো নিশ্চয় এরকম বড় ব্যবসা করে ওখানে প্রতিষ্ঠিত হতে পারে না।
না না না,
তো তাদের তো শেষ বয়সে এসে বা একটা যৌবনটা শেষ করার পরে যখন কাজের আর গতি থাকে না, তখন তো তারা দেশে ফিরে আসে।
দেশে ফিরে।
আপনার পরামর্শ কি? আপনি যদি বলেন যে যারা প্রবাসী জীবন কাটায় কিছু টাকা পয়সা জোগাড় করে বা গোছাতে পারে, তারা কি এসে এই ধরনের খামার বা এরকম মানে মাছের ঘের করা সম্ভব কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা করলে তারা লাভজনক হবে। এবং বেশিরভাগ লোকই এখন এদিকে মন দিচ্ছে। পুকুর সংখ্যা অনেক, বাংলাদেশ তো সারা পৃথিবীতে এখন মাছ চাষে বাংলাদেশে এখন দুই নম্বর স্থানে আছে মাছ চাষে।
দেন মাছের খাবার দেন মাছ চাষে।
তাতে আমাদের এই প্রতি বছরে অনুষ্ঠান হয়, ডিসি এসপি সব মানে আমাদের মানুষ।
ও আপনাদের মানে জেলার ভিতরে আপনারটা এখন কত নম্বরে?
আমি হচ্ছে জেলা পুরস্কারও পাইছি আর উপজেলা পুরস্কার দুইবার পাইছি, দুইবার পেয়েছি।
আচ্ছা, বাহ।
তো ওই বাকি পুকুরগুলো কি এই এই গ্রামের ভিতরে নাকি আশপাশে অন্য গ্রাম?
হ্যাঁ, এই গ্রাম আর আশপাশের গ্রামেরই আশপাশের।
তো সেখানে কি এই লোকগুলা দিয়ে আপনি সব কাভার করছেন?
হ্যাঁ, আমি আমি খাবারের ডিলার আর কি, মনে করেন যে আমি খাবারের এই তীর এই তীর খাবারের ডিলার ডিলার।
ও এই খাবারের ডিলারশিপে মানে আশপাশ গ্রামে সবাইকে দেন?
হ্যাঁ, আমি আমি দিই চুয়াডাঙ্গায়, মনে করেন যে দরবেশপুর, তারপর শিবপুর, তোমার নান নান্দবার, মুসাইনগর, এই
তার মানে আপনি শুধু মাছের এই ব্যবসায় না, সাথে সাথে এই খাবারের ব্যবসাটাও আপনার শুরু হয়েছে নিজে করতে করতে।
হ্যাঁ তারপরে হ্যাঁ আমার আবার মিনি অটো মিলও ছিল, সেই মিলটা আমি এখন আপাতত বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, কেন আবার খাবারের এই ব্যবসায় আসার মানে হলো?
মানে ওটা এগুলো এখন ওই লেবারে খুব ক্রাইসিস, আর মানে তাপমাত্রার খুব হট, বৃষ্টি নেই, ওই খাবারটা মানে তোর করার মানে
বুড়ো একটু খাবার দাও, দেখো মাছগুলো কিভাবে লাফাচ্ছে।
দিতেছে মামা।
তুমি কি এরপরে এখানে এসে এরকম মানে খামার করার ইচ্ছা আছে, না সিঙ্গাপুরেই সব কিছু করার ইচ্ছা?
আমাদের ইচ্ছা তো মা,
মামা আর বড় কিছু করবি বলতে মা মা
ইচ্ছা তো সবাই থাকে, মামার সাথে আছি আমি।
মামার সাথে আছে।
মা মামা এই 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 খাবারের ফ্যাক্টরি দেবে,
তোমার পুকুরটা কোনটা?
আর ছিল মামার পেছন দিকে আর কি,
ওই পিছন দিকে। ওখানে কতটুকু জায়গা মামা ওর পুকুরে?
ওখানে তিন বিঘা আছে মামাকে, আর ওই ওপর দু বিঘা আছে মামাকে, পাঁচ বিঘা আছে।
তারপরে পাঁচ দিকে
ওখানে পাঁচ বিঘা পুকুর আছে।
হুম,
আমার কথা মামাকে আমি সব দিয়ে দেবো, একটা সুন্দর একটা পরিবেশ হয় যাতে মামা একটা গার্ডেন ভালো কিছু করতে পারে, যাতে সুন্দর করে সাজায় রাখলে আমার
হ্যাঁ, এত সুন্দর করে সাজায় রাখতে পারলে, এই যে ঘরটাও তো খুব সুন্দর করে করছে। তাহলে মাছ যে এরকম লাফাচ্ছে দেখতেই তো ভালো লাগছে।
ভালো লাগবে।
মাছ মাছ লাফাচ্ছে না টাকা লাফাচ্ছে মামার?
মামার টাকা তো লাভ হবে, টাকা লাভ হবে।
মামার টাকা লাফাচ্ছে এগুলো সব না?
টাকা লাভ, হ্যাঁ হ্যাঁ টাকা লাভ হয়েছে একটা পিস মনে করেন এখানে সব,
হ্যাঁ মেম্বার সাহেব, এটা সব টাকা, হ্যাঁ লাখ লাখ টাকা লাফাচ্ছে। কি ভাল লাগে না এরকম মানে মাছ
তা তো বটে। হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো, আমার তো বাড়িতে থাকতেই মন চায় না বেশিরভাগই।
সবসময় পুকুর?
আমি এখানে না আসলে পরে আমার মনে হয় যে আমি আমার অক্সিজেন।
আচ্ছা, যেসব প্রবাসীরা হতাশ হয়ে যাচ্ছে যে কি করব না করব, দিন শেষে বাড়ি যেয়ে কি করব,
হুম না, তারা মনে করে একটা ছোটো পুকুর, একটা পুকুর করবে, তার অ্যাবিলিটি যেরকম যে একটা পুকুর করবো, তার সাথে একটা গরুর একটা শিট করবো, করে তারাও হ্যাঁ আবার হাঁস করতে দিলেও হবে।
আবার যদি কেউ হাঁস করতে চায় পাশাপাশি, মানে খামার করার সুযোগ বহু আছে
বহুত আছে, বহুত আছে, মন থাকতে হবে এবং সেই এনার্জিটাও ভিতরে থাকতে হবে।
মনে হয়। এবং এবং আমাদের এই চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর এই অঞ্চলের গরুরও তো খুব ডিমান্ড আছে বা কোরবানির হাটে, হ্যাঁ।
হ্যাঁ ডিমান্ড আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে তারা প্রবাসী ভাই যারা আছেন তাদের আমি বলবো যে হতাশ হওয়ার কিচ্ছু নাই, দেশে আসলেও কিন্তু আপনারা এরকম খামার বা মাছের চাষের সঙ্গে আপনারা যুক্ত হলে আশা করি ভালো একটা অবস্থান তৈরি করতে পারবে সবাই। তা আপনার এই যে এখানে সুন্দর একটা বাংলো বানাইছেন এই বিলের ভিতরে, একটু দেখান তো ঘুরে আমাদেরকে একটু।
অবশ্যই। জি জি
আচ্ছা, আমরা উনি এখানে যে মাছ শুধু চাষ করছেন, একজন শৌখিন লোক, তার যে শৌখিনতা এবং সে যে নিজেকে একটা রুচিশীল একটা পরিবেশে তৈরি করেছে, সেই জায়গাটা আপনাদের দেখায়। এই জায়গাটায় দেখেন সে কিছু লিচুর গাছ লাগিয়েছে, পাশাপাশি এদিকে যে বাগান সেটি করেছে।
আবার দেখেন যাবো ইনশাল্লাহ, লিচু মাথায় মাথা বাদ দিয়ে যাবে, একটা কেউ সুন্দর একটা ছুরি খাইতে খাতে খাতে চলে যাবে, কেমনি গাছটা বাড়বে।
হ্যাঁ, বাহ, এখানে যে কেউ যে কেউ এই লিচু ছিঁড়ে খেতে পারবে, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা দেখি যে এখানে সুন্দর একটা রুম তিনি তৈরি করেছে, যে এই খামারে যখন তিনি থাকবেন তখন যেন তার একটা সুন্দর পরিবেশে সে যেন থাকতে পারে এবং এই পুকুরটাকে যেন সে দেখভাল করতে পারে।
মানে এখানে মনে করেন এই গাছ এই গাছ উঠে পড়বি।
পুরো মাঠ জুড়েই কিন্তু এরকম অনেকগুলো পুকুর আমরা দেখতে পাচ্ছি। দেখেন কি চমৎকার করে এখানে একটা বারান্দা তৈরি করেছে, বসার জায়গা। তাহলে এখানে বসেই দেখেন এই শেডের উপরে আবার উনি যাতে গরম না লাগে সেজন্য কিন্তু আবার এক ধরনের এটা কি বলে ককশিট দিয়ে রাখছেন যাতে গরমটা কম লাগে।
অক্সিড অক্সিড, হ্যাঁ গরমটা কম লাগে তাপমাত্রা।
দিনের বেলা এখানে বসে এটা অন্যরকম একটা প্রশান্তি কিন্তু পাওয়া যায়। এবং মাছগুলো যে লাফাচ্ছে যখন এখানে বসে বসে দেখছে, এটা একটা একটা রিসোর্টের মতো কিন্তু তৈরি করে ফেলেছে। তো মেম্বার সাহেব, এখানে বসে আপনার এই মাছের এই লাফালাফি দেখতে কেমন লাগে?
জি আমার খুবই ভালো লাগে, খুব তৃপ্তি তৃপ্তি লাগে। এবং বলবো কি মানে আমি যদি এখানে না আসি, দুদিন তিন দিন আমি কোন দেহে গ্রামের বাইরে থাকি, তাহলে পরে মনে হয় আমার অক্সিজেন ফেল করছি এরকম লাগে আমার কাছে, ফিল এরকম লাগে।
তাই এটাই ভালো লাগে আপনার?
এটাই আমার ভালো লাগে আমার কাছে, মানে শেষ জীবনটা আমি হ্যাঁ
না, আমারও খুব ভালো লাগছে যে আপনার এত সুন্দর একটা পরিবেশ বানাইছেন। তো এইখানে দেখলাম যে আবার সুন্দর বেসিং টেসিং রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ ড্রেসিং করেছি, ওই রান্নার কিসিংও মানে করেছি, যে ওই যে
আচ্ছা, কিচেন করছেন? ও, এখানে রান্না বাড়া করে খাওয়ার ব্যবস্থা করছেন, বাহ।
হ্যাঁ খাবার ব্যবস্থা করেছি। এবং অ্যাটাচ
এটা চুলা থাকবে তাই তো?
চুলা থাকবে এখানে ধান।
মানে আমরা যদি চাই, মানে কেউ যদি আসে
হ্যাঁ হ্যাঁ সবার
মাছ এখান থেকে।
ঢাকা থেকে না ঢাকার বাইরে থেকে, এখানে নিজেরা এখানে মাছ ধরবে, আবার এখানে রান্না হবে, আর এই যে টেবিলে বসে এরকম একটা প্রাকৃতিক পরিবেশে গ্রামীণ একটা জনপদের ভিতরে বসে এরকম একটা জায়গায় বসে মাছ ফ্রাই করে আমরা খেতে পারবো নাকি?
জন্যে আর কি। হ্যাঁ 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 রান্না করে এখানে। হ্যাঁ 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 ইনশাল্লাহ অনেক জনাই আসে আর কি।
মাছের ফ্রাই, মাছের বারবিকিউ, সব রকম কিছু করার ব্যবস্থা কিন্তু এখানে আবার একটা রুমের ব্যবস্থাও করছে যাতে রেস্ট নেওয়ার জন্য। খুব সুন্দর, কি সুন্দর করে গ্রামের ভিতরে দেখেন বানিয়ে রাখা হয়েছে। আর সব মিলে এখানে একটা সুন্দর একটা টয়লেটের ব্যবস্থা করছে। আবার কি চমৎকার টাইলস, এই টাইলসগুলো কোথা থেকে আনছে? কি সুন্দর,
এটা চুয়াডাঙ্গা জেলা স্যানিটারি।
বাহ, অনেক দামি টাইলস লাগাইছেন তো, বাহ, ভালো লাগলো আপনার এই পুরো যে খামারটা, আবার এই দরজা কি সুন্দর, বাপরে, এত মোটা এত দামি দরজা লাগাইছেন এটা জায়গায়। হ্যাঁ,
হ্যাঁ, না যখন মানুষ একদিন দেখবে যখন এখন তখন তো ভালোটাই, হ্যাঁ ভালো
মানে এটা দেখার মতো হয় যেন, মানে পুরো ফিটিংস থেকে শুরু করে এনার যে রুচিবোধ সেটা কিন্তু ভাল লাগছে। যে বেসিনটাই দেখেন না কি সুন্দর, সাধারণত খুব কম লোকই আছে এরকম ব্যয়বহুল বেসিন তার বাসায় লাগে, ইনি কিন্তু এই জায়গাটায় লাগিয়েছে শুধুমাত্র নিজে একটা সুন্দর বিকেল বা সকাল এখানে উপভোগ করার জন্য।
উপভোগ করার জন্য, এবং আরও উন্মুক্ত, মানে উন্মুক্ত আমার মানে কোনো ই নেই, হ্যাঁ যে কোনো লোকের জন্য উন্মুক্ত।
এখানে কি যে কেউ এসে একটু বসতে পারবে? তাই ধরেন আমরা ঢাকা থেকে আসলাম, আমরা এখানে একটু পিকনিক করব বা আমরা একটু খাবো, সব সম্ভব?
হ্যাঁ, এবং লোক আসলে আমার, হ্যাঁ লোক আসলে আরও আমার ভালো লাগে, আনন্দ লাগে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ওটা মানে সম্ভব, এবং আমার আরও খুশি লাগে, ভালো লাগে। এবং এমন
আচ্ছা, আর কেউ কি এসে আপনার এখান থেকে মাছ কিনে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ
ধরেন আমার ইচ্ছা হলো যে আমি এখান থেকে দশ কেজি বা আধা মণ মাছ কিনে নিয়ে যাবো বাড়ির জন্য, তো সেটা
আমি সাধারণত হলো যারা গেস্ট তাদের কাছে আমি হলো বিক্রি করি, তাদেরকে আমি আমি গিফট হিসাবে দিই।
না, সেটা আলাদা হিসেবে। ধরেন আমি কিনলাম, সেটা হলো আমি বা আরেকজন আসলো যে ঠিক আছে পুকুর থেকে গ্রামে আমাদের এই ধরেন চুয়াডাঙ্গা মেহেরপুরের অনেক মানুষ তো ঢাকায় থাকে বা দেশের বাইরে থাকে, তাদের একটু শখ হলো যে বাচ্চা কাচ্চা নিয়ে এসে ফোনটা অফ করে দিতে, যে এখান থেকে নিজ হাতে মাছ ধরে কিনে নিয়ে যাবে, সেটাও সম্ভব।
হ্যাঁ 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 দেখাই দেখাই হুম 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 সেটাও সম্ভব, সেটাও সম্ভব।
আচ্ছা, আমরা সবাই কি করছি এখানে আসমানখালীর বিখ্যাত যে বড়া, বড়া খান, সেই বড়া কিন্তু এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
না
তো খুবই সুস্বাদু একটা খাবার আসমানখালীর ঐতিহ্যবাহী। মামুন, কেমন লাগছে বড়া খেতে? এই ছোট পুকুরটা কি, এটা কি ওই যে আপনার পোনা তৈরি করার জন্য? দেখুন,
হ্যাঁ, ওটা ডিম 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 ফুটাই, ডিম দিই
ও
ওখানে, ডিম ফুটাই ওখান থেকে পানি ওখানে প্রথম দিই, ওখান থেকে পানির লাইন আবার ভেতর দিয়ে আসে,
এখানে তাহলে ডিম পোনাগুলো তৈরি করেন।
ডিম তরকারি। হ্যাঁ,
এদিকে দেখুন তো। আর আপনার এখানে পানির ব্যবস্থা কিভাবে হচ্ছে সবসময়?
ওই যে আমার এই মোটর কারেন্ট বিদ্যুৎ দিয়ে মানে
তো ঠিক এই পুকুরের আশপাশে তো আমাদের চুয়াডাঙ্গা মেহেরপুর এই অঞ্চলে তো পানির খুব সংকট, সাধারণত পুকুরে পানি থাকে না।
হ্যাঁ পানির সংকট এখন, হ্যাঁ
যেখানে আমাদেরও অনেকগুলো পুকুর ছিল, সেই পুকুরগুলোতে এখন পানি নাই, মাছের চাষ করতে।
হ্যাঁ হ্যাঁ পানি নেই এখন, পানির সংকট,
কিন্তু আপনার এখানে পানি কিভাবে থাকছে? এরকম একটা বৈশাখ মাসের শুরুর দিকেও আপনার এখানে পানি আসে,
পানি এইভাবে পানি, হ্যাঁ পানি এই পানি দিয়ে রাখতে হয়।
আপনি কি ওই স্যালো মেশিন দিয়ে পানি দিচ্ছেন?
না আমি হ্যাঁ মোটর দিয়ে পানি দিই, মোটর দিয়ে কারেন্টের মাধ্যমে।
মোটর মোটর দিয়ে কারেন্টের মাধ্যমে। তো তাতে কি আপনার ব্যয় বাড়তেছে না?
হ্যাঁ তা তো একটু বাড়ছি, একটু বাড়ছি এখন।
তাতে কি আপনার পোষাচ্ছে মাছের?
হ্যাঁ ইনশাল্লাহ তারপরে বৃষ্টি হয়তো তাহলে আরও বেশি ভালো হয়তো, বেশি হচ্ছে বেশি লাভজনক হয়তো। এখন মনে করেন এই গরমে তো মনে করেন মাছকে বেশি খাবার দেওয়া যায় না, বেশি খাবার দিতে গেলে পর মাছের মানে সমস্যা দেখা যায়।
আচ্ছা, কত টাকা আপনার এখানে ইনভেস্টমেন্ট আর তার থেকে রিটার্ন কেমন পাচ্ছেন?
এখানে আমার মানে খালি এককভাবে তো কাউন্ট করিনি, এটা মনে করেন যে সমস্ত মিলি আমার পার ডে মনে করেন যে চল্লিশ বিয়াল্লিশ এরকম আমার হলো মানে
হুম হুম
ইনভেস্ট করি প্রতিদিন
চল্লিশ বিয়াল্লিশ কি হাজার
চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা খাবার দিতে হয়, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা খাবার দেওয়া লাগে।
এই খাবার দিতে হয়? চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা। তার মানে তাতে আপনার বাৎসরিক যে হিসাব করছেন,
এটা মনে করেন যে কলা গাছ লাগিয়েছি, কলা গাছে আমার এক লক্ষ টাকা কলা গাছ কলা গাছে দেবে। ওর পাশে আবার আমি ওই যে গ্যামা ঘাস লাগিয়েছি, বিদেশি গ্যামা ঘাস, ওই ঘাসগুলো আমার করতে গরু পুষে গরুর ঘাস হয়ে দিয়েছি এবং ছাগলের ঘাস হয়ে দিয়েছি। মানে এই কোনো দিন এক ইঞ্চি জমিও এখানে মানে অনাকারণ পড়ে থাকছে না, কিন্তু পড়ে থাকতে দিচ্ছি না আমি। অনেকজনের পুকুর আছে, দেখা গেল যে পুকুরে পাউড়িতে কিছু করে না, এমনি এমনি পড়ে থাকে। কিন্তু আমি আজকে গতকালকে আমি দশ হাজার টাকার কলা বেচেছি, তার আগেও বেচেছি আট হাজার টাকার। এরকম মনে করেন যে আমি পাউড়ির থেকে দেখা গেল যে আমার পাউড়ির ওপরই আমার সংসারের যে খরচটা আল্লাহর রহমতে পুকুরের পাড় থেকে আমার হয়ে যায়।
বাহ, তাহলে এই বুদ্ধিটা আপনাকে তো করতে হয়েছে। আবার আমের গাছ লাগাইছেন দেখছি।
জি হ্যাঁ, আমের গাছও আছে, আম খাওয়া হয়, আরও পাঁচটা লোকও খায় এখানে।
আচ্ছা,
আবার লিচু গাছও লাগিয়েছি, সব রকম গাছই আছে। দেখেন এই যে ডাটা গাছ, এই ডাটা গাছও এখানে লাগিয়ে দিয়েছি। এই ডাটা ধরে বছরে
আচ্ছা, সজিনার ডাঁটা।
যে ডাটা
তারপরে চাইলে পুকুরে প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গাকে ব্যবহার করার সুযোগ, মানে এটা হলো বুদ্ধির বিষয় আর কি, কিভাবে আপনি কাজে লাগাবেন।
ব্যবহার করা যাবে। জি
বাঁশের ঝাড়ও করছেন দেখলাম, তাতে কি আপনার মনে হচ্ছে যে আপনার এই ব্যবসা লাভজনক ব্যবসা হচ্ছে?
হ্যাঁ, বাড়ি ঝাড়। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ লাভজনক।
তো এখন নতুন যারা শুরু করবে, ধরেন আমি নতুন একটা এরকম পুকুর নিলাম আট দশ বিঘার উপরে, আমার আসলে কি করতে হবে, আপনার পরামর্শ কি? যারা ধরেন আপনি প্রবাসী হিসাবে, যারা প্রবাসী ভাই দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, যারা প্রবাসী থেকে অনেক দিন বিরক্ত হয়ে যাচ্ছেন যে বয়স হয়ে যাচ্ছে, সংসারে ছেলে মেয়ে বড় হচ্ছে, তাদের সাথে সময় কাটাবেন, দেশে এসে একটা কিছু করবেন, আপনার কাছ থেকে আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে একটু বলেন তো, একটা খাম এরকম মাছের ঘের করতে গেলে কি ইনভেস্টমেন্ট নিয়ে নামতে হবে শুরুতে?
হ্যাঁ ওই এখন মনে করেন যদি তার নিজের সম্পত্তি থাকে, এরকম যদি পুকুর থাকে, যদি তাহলে আর না তাহলে সেরকম কেনার ব্যবস্থা করতে হবে।
ধরেন আমার নাই, আমি এখন কিভাবে? হুম
তাহলে এখন এক এক এলাকায় এক এক রকমের দাম, এখন কার এলাকায় কেমন জমির দাম সেটা তো আমরা হ্যাঁ হ্যাঁ
হুম আচ্ছা, তাহলে ওইটা বাদ দিলাম যে আমরা পুকুরে একটা, আপনি এটা এটা দশ বিঘা, দশ বিঘাটারই হিসাব বলেন যে এই পুকুরে আমরা শুরুতে তাহলে কি করব, কিভাবে একটা পুকুর তৈরি করব।
হ্যাঁ দশ বিঘা। এই শুরু শুরু এই এই শুরুতে হ্যাঁ প্ল্যান প্রসেস।
পুকুর তৈরি করারও তো একটা প্রসেসিং আছে, কতটুকু গভীর হতে হবে, এইগুলো
প্রথম ধরেন হ্যাঁ গতি গভীর ছয় পাঁচ থেকে সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট হলে পরে এটা হলো মানে সবচেয়ে বেটার হয় আর কি, মাছের জন্য উপযুক্ত।
পাঁচ থেকে ষাট ফিট গভীর হতে হবে। আচ্ছা, আর পানি কি প্রথমে শুকাই ফেলতে হবে, সব
হ্যাঁ পানি প্রথমে শুকাই ফেলতে হবে, শুকাই চুন দিতে হবে, ব্লিচিং পাউডার দিতে হবে এবং
চুন দিতে হবে, ও মানে যা পোকামাকড় বা আদার্স যেসব কীট থাকবে সব শেষ করে দিতে হবে।
সব শেষ করে দিতে হবে। দেওয়ার পরে দিন দশ পনেরো
ওই শুকায় কতদিন রাখতে হবে? দশ পনেরো দিন একদম কড়া রোদের ভিতরে শুকাতে হবে, মানে কাদা টাদা থাকবে না।
হ্যাঁ শুকাইতে হবে। কাদাটা, হ্যাঁ কাদাটা শুকালে ভালো হয়, মাছটা মাছের গ্রোথটা বেশি ভালো হয়।
আচ্ছা,
অ্যামোনিয়া নতুন করে শুরু করে।
মানে একবারে নতুন করে শুরু করার জন্য। আপনি কি প্রতি বছর করেন না কত বছর পর পর করেন?
আমি বড় জায়গা তো এই জন্য আমি প্রতি দুই বছর পর পর পরে, আর এক বছর পর ফিশিং দিই, এক বছর ফিশিং দেওয়ার পরে আমি মেডিসিনের মাধ্যমে মানে পুকুরটা আবার নতুন করি মানে প্রসেস করি,
দুই বছর পর পর এটা করেন। আচ্ছা, তাহলে শুরুটা ওইভাবে করতে হবে।
এইভাবে শুরু করতে হবে।
তারপরে এই মাছের পোনা কিভাবে পাচ্ছেন, সেটার দাম
এটা এই যে আমি ডিম ফুটাই এখানে, ডিম ফুটিয়ে ছোটো একটা জায়গা আছে সেখানে তুলে দিই।
কি কি মাছের ডিম ফোটাতে পারছেন?
আমি এখানে রুই, কাতল, সিলভার, তারপরে ওই যে হাঙড় বলি, জাপানি যেটা বলে হাঙড়, ওইটা এইগুলা করি।
হ্যাঁ,
আর যেটা পাঙাশের বীজটা, এটা আমরা সিপি কোম্পানির থেকে নিই অথবা মনোসেক্সটা সিপি কোম্পানির থেকে নিই।
কোথা থেকে? এটা যশোর থেকে আসে নাকি?
এটা আসে হলো
একসময় তো যশোর থেকে খুব পোনা মাছ আসতো,
এক সময় যশোর থেকে আসছি, এখন আমি বেশিরভাগ যশোর থেকে আর নিইনি। এখন রেজাল্ট ভালো হয়েছে। সান্তাহার, বগুড়া সান্তাহার, হ্যাঁ বগুড়া, বগুড়া সান্তাহার থেকে নিয়ে আসি।
বগুড়া সান্তাহার থেকে আনে। বাপরে, চিন্তা করেন, মানে এই কই চুয়াডাঙ্গা,
হ্যাঁ আমাদের আমাদের জন্য যদি চুয়াডাঙ্গা অথবা মেহেরপুর, আমি মেহেরপুর আমি আমার মন্ত্রী সাহেবকে আমি আমি
সেই মেহেরপুরের একটা লাস্ট প্রান্তে বগুড়া সান্তাহার থেকে আসে। আচ্ছা, ময়মনসিংহের ওইখানেও দেখলাম মাছের পোনার খুব নাম, ওইখান থেকেও আনেন?
হ্যাঁ ওখানে বেশি মাছ, হ্যাঁ ওখান থেকে আমি নিয়েছি। যেটি গুলশা বলা হয়, পবদা, এগুলো আমি ময়মনসিংহ, সান্তাহার, তারাকান্দা, হ্যাঁ
হুম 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 হুম। ও অন্য পুকুরে কি অন্য মাছ করেন? এখানে তো দেখলাম যে আপনার হলো ওই পাঙ্গাস, তেলাপিয়া এই টাইপের মাছ বেশি।
হ্যাঁ এই ধরনের মাছ বেশি না, সব মাছই আছে, কিন্তু ওই মাছগুলো তো খাওয়া না, সব সবই আমি মিশ্র চাষ করি, মিশ্র চাষ।
অন্য পুকুরগুলো কি অন্য মাছ? পাবদা, গুলশা, মিশ্র চাষ। ও মিশ্র চাষে অন্য মাছ খেয়ে ফেলে না, এরকম একটা ঝামেলা তো আছে।
না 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 এখানেও ঝামেলা নেই। এখানে মনে করেন যে হলো রাক্ষসী মাছ তো আমরা ওই প্রতি বছর থেকে এটা আমরা ই করে দিই, শেষ করে দিই।
ও শেষ করে দিচ্ছেন।
মানে রাক্ষসী মাছ, রাক্ষসী মাছ যেটা হলো শোল, গজার, চ্যাং, যে টাকি মাছ বলা হয়, আর পবদা, এগুলা বিদেশি যে মাগুর বলে, এটা হলো রাক্ষসী মাছ।
রাক্ষসী মাছ কোনটা কোনটা? টাকি মাছ। হুম হুম। ও আচ্ছা, ওইগুলা খেয়ে শেষ করে ফেলেন।
হ্যাঁ, আর বাদ বাকি এগুলা হলো রাক্ষসী মাছ না, এরা সবাই মিলেমিশে মানে একসাথে বসবাস করতে পারে।
ও একে অপরকে খেয়ে ফেলে না।
হ্যাঁ, একে অপরকে খেয়ে ফেলায় না, ওরা একসাথে বসবাস
তো যাক, প্রতি বছর তাহলে আপনি বলছিলেন যে আপনার ইনকাম বছরে এই তিরিশ পঁয়ত্রিশ বিঘা পুকুর থেকে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা আসছে পার বছর, তাই না?
ইনশাল্লাহ আসে চার বছরে।
প্রতি বছর যদি আপনার এরকম তিরিশ বিঘা জমি থাকে কারোর, তিরিশ লাখ টাকা ইনকাম করা, একটা দেশে বসে বাড়িতে বসে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা ইনকাম করা কিন্তু আমি বলবো যে অন্য যে কোনো ব্যবসার তুলনায় অনেক অনেক ভালো একটি ইনকাম সোর্স। তো সেই জায়গায় যারা প্রবাসী আছেন আমি বলবো যে হতাশ হওয়ার কিছু নেই। শুধু প্রবাসী যারা আছেন তারাই না, যারা দেশে বেকার আছেন, কিছু একটা করতে চান, তারা বলবো যে এখনও সুযোগ আছে। বাংলাদেশে এই মাছের চাহিদা দেশে বিদেশে সব সময় এর জন্য আছে। আপনারা চাইলে নির্দ্বিধায় এরকম একটি প্রকল্প হাতে নিতে পারেন এবং সেটি সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য যদি আপনার দক্ষ কিছু লোকজন বা এই ভাই, প্রবাসী ভাই যিনি এখানে এসে করছেন, এরকম মানুষ যারা দেশে বিভিন্ন প্রান্তে মাছের চাষ করে থাকে তাদের সঙ্গে পরামর্শ করে আপনারা শুরু করতে পারেন। আশা রাখি ভালো একটা আপনারা আউটপুট পাবেন। তো আপনাদের সেই ভালো একটা উদ্যোগ গ্রহণ করেন সে প্রত্যাশা রেখেই শেষ করছি আজকের এই পর্ব। দেখা হবে অন্য কোনো প্রবাসী ভাইয়ের ভালো উদ্যোগের খবর নিয়ে আমি আবারও হাজির হব Zulhas Kabir. দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।